সালটা ছিল উনিশশো একানব্বই সাল। সেই সময় ভারতীয় অর্থনীতির বেহাল অবস্থা। ভারতীয় অর্থনীতির ক্ষেত্রে যদি আমরা সেক্ষেত্রে দেখি, সেই সময় যে ফরেক্স রিজার্ভ ছিল, অর্থাৎ যে বিদেশি মুদ্রার যে ভান্ডার, সেটা ছিল মাত্র ওয়ান পয়েন্ট টু বিলিয়ন ডলারের, যা দিয়ে কেবলমাত্র আগামী তিন সপ্তাহেরই যে জন্য বিভিন্ন বস্তুর যে আমদানি বা ইম্পোর্ট সেটা কিন্তু করা যেত। এছাড়া সেই সময়ে যে ফিসক্যাল ডেফিসিট, অর্থাৎ যে <clears throat> আয়ের চেয়ে ব্যয়ের যে ব্যাপারটা, ফিসক্যাল ডেফিসিট সেই সময় ছিল এইট পয়েন্ট ফোর পার্সেন্ট, অর্থাৎ সরকারের আয় যদি একশো টাকা হয় তাহলে ব্যয় হতো একশো আট টাকা। এবং এই যে বিষয়গুলো ছিল এর পেছনে অনেক কারণ ছিল। তার কারণ হচ্ছে যে উনিশশো বাষট্টির ভারত চীন যুদ্ধ এবং উনিশশো পঁয়ষট্টি এবং একাত্তরের ভারত পাকিস্তান যুদ্ধ, এর ফলে অর্থনীতির কিন্তু একটা নেগেটিভ একটা এফেক্ট পড়েছিল অর্থনীতির ওপর, অর্থনীতির ওপর তার কুপ্রভাবটা পড়েছিল। তো তাছাড়া কি হয়েছে যে দারিদ্র, তারপরে হচ্ছে যে বেকারত্ব এবং যে জনবিস্ফোরণ, এগুলো নিয়ন্ত্রণের জন্য যে বিভিন্ন নীতি নির্ধারণ করা হয়েছিল তার জন্য বিভিন্ন খরচ খরচা রয়েছে, সেইগুলোর যে খরচ খরচা তার চেয়ে যে ইনকামটা বেশি, এই ইনকামটা কিন্তু বেশি হওয়া দরকার ছিল। তো ইনকামটা কিন্তু সে সময় বেশি ছিল না, যে ট্যাক্স থেকে ইনকাম বা পাবলিক সেক্টর যে আন্ডারটেকিংসগুলো আছে সেইগুলো থেকে যে ইনকাম, সেগুলো কিন্তু সেই অর্থে অতটাও বেশি হচ্ছিল না, অর্থাৎ খরচটা কিন্তু বেশি হচ্ছিল তার আয়ের চেয়ে সরকারের। এই এই যে অবস্থাটা ছিল তারই মধ্যে সোভিয়েত ইউনিয়ন বা ইউএসএসআর এর ভাঙন এবং পারস্য উপসাগরে যে যুদ্ধটা হয়েছিল যাকে গালফ ওয়ার বলা হয়, এর ফলে তেলের দামও কিন্তু অনেকাংশেই বেড়ে যায়। তো এই যে অবস্থাটা ছিল সেই সময়, যে এতটা অর্থনীতির বেহাল অবস্থা, সেটা থেকে ঘুরে দাঁড়ানোর জন্য সেই সময় তৎকালীন সময়ের যিনি প্রধানমন্ত্রী ছিলেন পিভি নরসিমহা রাও, তিনি তার অর্থমন্ত্রীকে দায়িত্ব দেন। তার অর্থমন্ত্রী ছিলেন, তার সরকারের অর্থমন্ত্রী ছিলেন ডক্টর মনমোহন সিং। তো ডক্টর মনমোহন সিংকে এই দায়িত্বটা দেওয়া হয় এবং তিনি নাইনটিন নাইনটি ওয়ান একটা নতুন ইকোনমিক পলিসি নিয়ে আসেন, যাকে বলা হয় L P G reforms. এল মানে লিবারালাইজেশন, পি মানে প্রাইভেটাইজেশন, জি মানে গ্লোবালাইজেশন। যার ফলে কি হলো, ভারতবর্ষে বিভিন্ন প্রাইভেট কোম্পানিগুলোর ক্ষেত্রে বা বিদেশি কোম্পানিগুলোর যে ক্ষেত্রে বিভিন্ন রেস্ট্রিকশনস ছিল সেগুলো কিন্তু উঠে যায়, আস্তে আস্তে উঠে যেতে শুরু করলো। যে পাবলিক সেক্টর আন্ডারটেকিংসগুলো ছিল তাদের কিছু কিছু প্রাইভেটাইজেশন হতে শুরু করলো। এছাড়া যে বিদেশি বিনিয়োগ বা ফরেন ইনভেস্টমেন্ট সেগুলো কিন্তু হতে শুরু করলো, বাড়তে শুরু করলো এবং ভারত বিশ্বের সাথে জুড়তে শুরু করলো। এইভাবে ভারতের অর্থনীতি কিন্তু আস্তে আস্তে ঘুরে দাঁড়াতে শুরু করলো এবং ভারতের অর্থনীতি কিন্তু উন্নতির দিকে এগোতে লাগলো। তো এই হচ্ছে L P G Reforms এবং তার পেছনের যে হিস্ট্রি সেটা।